আজকে আইফোন 13 দিব ভাই মাথা নষ্ট করা প্রাইসে ভাই, 34,990 টাকায় iPhone 11 Pro Max।
তো 11 Pro Max 34,990 টাকা।
জি, মাত্র এবং অস্থির প্রাইসে দিয়ে দিব আজকে, স্বস্তির নিঃশ্বাস ফেলবেন আমাদের শপে ইনশাআল্লাহ।
ক্যামেরা, আচ্ছা আচ্ছা, অবশ্যই। কত দিবেন ভাইয়া?
আজকে মাত্র X70 Pro colour available, ঠিক আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 21,000 টাকায় নিতে পারবেন স্যামসাং গ্যালাক্সি S10 5G, অর্থাৎ S10 4G প্রাইসে নিতে পারবেন S10 5 ডিভাইস।
জোস প্রাইস।
ভাই ক্যামেরা ট্যামেরা শক্ত করে ধরেন, আজকের প্রাইস শুনলে কিন্তু ভাই মাথা ঠিক থাকবে না ভাই, একেবারে কাচের টুকরা না ভাই, দেখেন জি কত সুন্দর ক্যামেরা দেখে, বুগাটি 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 পাবেন আজকে।
কাঁচের টুকরা, কাঁচের টুকরা, হ্যাঁ কাঁচের টুকরা। বুগাটি, বুগাটি, বুগাটি পাবেন।
জি জি, আচ্ছা, তারপর দিচ্ছি 6 নিতে পারবেন মাত্র 14,990 টাকা।
ওকে, বুগাটি, বুগাটি। ওকে
X70 Pro colour available, ঠিক আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। গুগল পিক্সেল 7 নিতে পারবেন আজকে সুপার প্রাইসে ভাই।
ভাই, নেটওয়ার্ক ইস্যু হলে
নেটওয়ার্ক ইস্যু 3 মাসের গ্যারান্টি আছে। কার্ভ চারিদিকে এই কার্ভ, গেমিং এর জন্য চমৎকার ডিভাইস হবে ইনশাআল্লাহ, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ,
আইফোন 12 64 জিবি মাত্র 2 আলট্রা মাত্র 48,990 টাকায়।
অথেন্টিক হবে।
কালার অ্যাভেলেবেল, আমি নিজেও একটা ইউজ করি ভাই। S23 plus দিব আজকে S23 প্রাইসে মাত্র সিলভার কালার আইফোন 13 প্রো 500 টাকা, With waterproof, কালার হবে।
হ্যাঁ, 100 টাকা only, with waterproof. Okay, colour হবে অ্যাভেলেবল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি Musa corporation, Jamuna future park, level 4। আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল, কারণ আজকে কিন্তু স্পেশাল গিফট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে একমাত্র আপনাদের জন্য। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন বা পছন্দ করেন তাদের জন্য মূলত আজকে নতুন নিউ অ্যারাইভাল অফার নিয়ে আসছি। এবং এখানে কিন্তু কিউট যে আপনাদের গিফট, কিউট গিফট, একদম গিফটটা কি ভাইয়া?
কিউট গিফট তিনজনকে যারা সর্বোচ্চ শেয়ার করবেন এই ভিডিওটা ঢাকা এবং 64 জেলার যে কোনো স্থান থেকে সর্বোচ্চ শেয়ার যারা করবেন তাদের মধ্যে থেকে বাছাই করে তিনজনের জন্য দুইটা BMW এবং হচ্ছে একটা হচ্ছে এটা কি বলে বুগাটি, আচ্ছা বুগাটি, একটা বুগাটি এবং দুইটা হচ্ছে BMW phone, একদম সম্পূর্ণ গিফট থাকবে।
জি, বুগাটি, বুগাটি।
আগে কিন্তু একজনকে গিফট করতাম, বাট এবার কিন্তু নিয়ে আসছি তিনজন, সর্বোচ্চ শেয়ারে তিনজন পাবেন গিফট। আর গিফটটা মুখ্য বিষয় না, আজকের ভিডিওটা সুপার ডুপার ইন্টারেস্টিং, because এই কারণে আজকের ভিডিওতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করছি ইনশাল্লাহ। এবং যারা চিন্তা করতেছেন কিনা একটা প্রিয়ন ডিভাইস কিনবেন, এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল, কারণ এই ভিডিওতে আপনি আপনার বাজেটের মধ্যে সেরা ফোনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এবং আজকে থাকবে হিউজ পরিমাণ কালেকশন, অনেক কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন থাকবে, তো কথা না বলে ইনশাল্লাহ কালেকশনে চলে যাই, চলেন।
অবশ্যই।
জি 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 ভাই, সর্বপ্রথম কালেকশনগুলো একটু কাস্টমারদেরকে দেখা দেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা শুরু করতে পারি ভাইয়া? এই যে এখান থেকে শুরু করে
আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকবে এবং অফার থাকবে, ম্যাক্সিমাম ফোনেই থাকবে অফার।
অফার থাকবে।
আজকে ম্যাক্সিমামই অফার ফোন নিয়ে আসছি।
ওকে,
সর্বপ্রথম অফার দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া।
আজকে সর্বপ্রথম দেখাবো S10 5G, এটা তো অফার।
এটাতে অফার, কেমন অফার?
আজকে মাত্র 21,000 টাকায় নিতে পারবেন স্যামসাং গ্যালাক্সি S10 5G, অর্থাৎ S10 4G প্রাইসে নিতে পারবেন S10 5G।
Offer, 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 offer.
Offer offer offer, super offer.
দ্রুত আসতে হবে, দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত কল দিতে হবে।
জি, দ্রুত আসতে হবে ইনশাল্লাহ। জি, তারপরে চলে যাব
Honor
Honor X7b, 8 GB RAM, 256 GB storage, fresh কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
X7b। আজকে কত ভাইয়া?
মাত্র 14,990 টাকায়।
অনলি
14,990 টাকা হনর X7b, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন ডিভাইস ভাই।
okay, fresh condition with জোস প্রাইস,
ক্যামেরা ট্যামেরা শক্ত করে ধরেন, আজকের প্রাইস শুনলে কিন্তু ভাই মাথা ঠিক থাকবে না, ঠিক থাকবে না।
মাথা ঘুমকারা অফার।
ঘুমকারা অফার। দেখেন আমার হাতে এটা কি ভাই?
এটা তো মধু, রসমালাই, আগুন আগুন।
মধু, রসমালাই, আগুন। আজকে ভিভো V40 কয় টাকায় নিতে পারবেন জানেন?
কত ভাইয়া?
মাত্র 22,500 টাকায়।
ভিভো V40 কত?
ভিভো V40 22,500 টাকায়, 60,000 টাকার ফোন, আবার ভাই বক্স সহ।
কেমন অফার দিলেন ভাই?
এই যে দেখেন বাংলাদেশের official device, box charger complete, মাত্র 22,500 টাকায় খেলা হবে।
বক্স সহ, charger সহ। আজকে শুধু খেলা হবে। হ্যাঁ,
মাঝখানে কলিজা বরাবর একটা দাগ পড়ছে ভাই, কিন্তু ভাই বিষয় হচ্ছে ফোনটা
ওরে বাবা, আবার দামও তো কলিজা ঠান্ডা,
ভাই একেবারে ইউজ হয় নাই বললেই চলে।
দাগ পড়ছে কলিজায়, কিন্তু আবার ঠান্ডাও কলিজা।
কলিজা ঠান্ডা করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এটা বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, একদম ভাই বাংলাদেশের official device, authentic device.
ভাই এটা তো অথেন্টিক চার্জার,
Showroom থেকে কিনতে গেলে 59,990 টাকার এক টাকাও কমে পারবেন না।
অফার প্রাইস মাত্র।
আমাদের কাছ থেকে 22,500 টাকায় নিতে পারবেন, মাত্র 22,500 টাকায়।
ওকে, এটার জন্য কিন্তু অনেক কল আসবে,
অনেক কল আসবে আমি জানি, এবং নিতে পারবে একজন।
কিন্তু একজন নিতে পারবেন
কে সেই সৌভাগ্যবান? ভিডিও দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করতে হবে।
অবশ্যই। আর এটা কিন্তু গ্রিন লাইন না, pink line, এটা মাথায় রাখবেন।
Pink line, pink line, right, pink line, জি।
okay,
সো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন এইরকমের ডিভাইস এগুলো কিন্তু পাওয়া খুব টাফ।
পুরা দূরা অফার।
ভিভো V27e 8 GB 256 GB device মাত্র 22,000 টাকায় নিতে পারবেন।
ই মাত্র 22,000 টাকা।
22,000 টাকা ঠিক আছে প্রাইস ভাই, মাত্র 22,000 টাকা নিতে পারবেন। 21,990। এটা মনে বক্সটা আসেনি এখনো না ভাই? এটার বক্স আছে বাট আমরা এখনো হাতে পাই নাই, যেহেতু বক্স পাই নাই বক্স ছাড়া প্রাইস দিচ্ছি।
বক্স আছে?
বক্স নিতে হলে আরো 1500 টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, না ভাই বক্স আর থাকুক আর না থাকুক সে সেম প্রাইস, Same price.
জি, price same. Okay, Vivo V23 5G, এটার কিন্তু বক্স আছে।
বক্স আছে।
Vivo V23 5G full box সহ নিতে পারবেন। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,500 টাকা।
এক সময়ের চাহিদা
আরো 500 ডিসকাউন্ট, 22,000। ফাহাদ ভাইয়ের কথা বললে 21,000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
21,000 টাকা,
অনলি বলতে হবে ভাই ফাহাদ ভাই ভিডিও দেখে কল দিছি, 21,000 টাকা নিয়ে যাবেন Vivo V23 5G golden edition, চমৎকার ডিভাইস।
একদম ফুল বক্স complete.
জি আচ্ছা, তারপরে দেখাবো ভিভোর মধ্যে আমাদের X70 Pro,
ওকে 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 ওকে, এটা কিন্তু খুব চাহিদা।
Vivo X70 Pro, Vivo X70 Pro colour available, ঠিক আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
ফুল কার্ভ ডিসপ্লে ফোন 28,990 টাকায়।
28,990 টাকা,
28,990 টাকা হলো ব্র্যান্ড নিউ কন্ডিশন, একেবারে brand new condition.
ব্র্যান্ড নিউ condition, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। জি, জোস একটা কালার, রাইট, একদম জোস।
ওকে, কালারটাও কিন্তু জোস কালার। ওকে, জোস ফোন, জোস কালার।
ভিভোর কিন্তু আরো অনেক ফোন আছে, সবাই ধৈর্য ধরে ফোন সময় দিয়ে ভিডিওটা দেখবেন।
সবাই একটু ধৈর্যশীল হবেন, ইনশাল্লাহ অফার পেয়ে যাবেন।
ভিভো, জি, ভিভো X70 এবং হচ্ছে X70T, এগুলো সব দেখেন কালারফুল ডিভাইস, যাদের দরকার নিতে পারবেন।
কালারফুল, হ্যাঁ,
প্রাইস সেম পড়বে, Vivo X70 X70T same price, মাত্র 23,500 টাকা করে।
same price, মাত্র 23,500 টাকা X70 টি, যেটাই নেন না কেন 23,500 টাকা।
23,500 টাকা করে ভিভো X70 এবং X70T মাত্র 23,500 টাকা করে। জি, Vivo X60 Pro, কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার ডিভাইস ভিভো X60 Pro।
Pro.
দেখেন ভাই, চমৎকার কন্ডিশন, এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, জাস্ট ব্র্যান্ড নিউ বললেই চলে। অফ আছে, আমি অন করে দেখাচ্ছি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ফোনগুলা। ভিভো X60 Pro price পড়ে যাবে মাত্র 25,500 টাকা।
X60 Pro পাচ্ছেন
আর এগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশন, বারবারই বলতেছি ভাই, ব্র্যান্ড নিউ ডিভাইস এগুলা, জাস্ট বক্স আসে নাই।
25,500 টাকা,
জি, চমৎকার ডিভাইস, চমৎকার ক্যামেরা, চমৎকার কন্ডিশনে নিতে পারবেন ইনশাল্লাহ, চমৎকার প্রাইস ইনশাল্লাহ।
পাশাপাশি চমৎকার প্রাইস। ওকে ভাইয়া,
ভিভো X60 মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
X60 মাত্র X60
Vivo X60 brand new device মাত্র 21,500 টাকা, জাস্ট বক্স ছাড়া আসছে, এই জন্য আপনি ইউজডের প্রাইসে পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ ডিভাইস।
brand new device,
ইউজ আরো 500 ডিসকাউন্ট যান, 21,000 টাকা, 21,000 টাকা যান, আরো 500 ডিসকাউন্ট, 21,000 টাকা।
আরো 500, আরো 500 ডিসকাউন্ট। ওকে ওকে ওকে, 21,000 টাকা।
আচ্ছা, তারপর চলে যাবো অপ্পোর কালেকশন।
অপ্পো,
অপ্পো কিন্তু আমাদের কাছে রেনো 9 5G।
অপ্পোর সুন্দর ফোন,
জি, জাস্ট ক্যামেরা দেখাইলে ভাই প্রাণ ঠান্ডা হয়ে যাবে। দেখেন আর ডিসপ্লেটা,
আর এটার চেহারাটাও যেরকম সুন্দর, একদম একদম কাঁচের টুকরা,
এটা ক্যামেরাটাও এরকম সুন্দর ভাই, দেখেন মনে হয় কাচের টুকরা হাতে নিয়ে আসি। দেখেন ভাই, একেবারে কাচের টুকরা না ভাই, দেখেন জি কত সুন্দর ক্যামেরা দেখছেন।
কাঁচের টুকরা, হ্যাঁ কাঁচের টুকরা, হ্যাঁ
আর ডিসপ্লেটা দেখেন, ওলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, 12 GB RAM, 256 GB storage, Oppo Reno 9 brand new device, মাত্র 23,500 টাকা করে নিতে পারবেন।
মাত্র অনলি 23,500 টাকা।
23,500 টাকা, 23,500 টাকায় brand new device.
হ্যাঁ ভাইয়া, Brand new device. ভাই প্রাইস কি ফিক্স?
জি একদম ফিক্স ভাই, কোনো বার্গেনিং হবে না।
ফিক্স, হ্যাঁ ওকে।
Oppo F21 Pro জাতির ক্রাশ, Oppo F21 Pro awesome জিনিস, আজকে নিতে পারবেন মাত্র 16,500 টাকায়, 16,500 টাকায় ফিক্স 16,500।
জাতির ক্রাশ কালারটা কিন্তু awesome, মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
Oppo F21 Pro মাত্র 16,500 টাকায়।
ভাই এটাতে তো মাইক্রোস্কোপ আছে, ওই যে পশমের গোড়া শিরা উপশিরা দেখা যায়,
মাইক্রোস্কোপ আছে জি, হ্যাঁ পশমের শিরা উপশিরা দেখা যায় রাইট।
হ্যাঁ এটা দেখতে পারবেন।
এবং সেম আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে, এটা আবার ডিসপ্লে চেঞ্জ, ওইটা নিতে পারবেন মাত্র 9,500 টাকায়, সেম ডিভাইস ভাই, Oppo F21 Pro মাত্র 9,500 টাকায়, Oppo F21 Pro just display change এটা জি।
জাস্ট মাত্র 9,500 টাকা, just display change, display change.
আজকে কিন্তু কম দামে অনেক ফোন আছে আমাদের কাছে, সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন ইনশাল্লাহ দেখাবো।
ও
কম দামের মধ্যেও হিউজ কালেকশন আছে। তারপরে চলে যাবো গুগল পিক্সেল 6, আগে প্রাইস দেই পরে ফোন দেখাবো, আগে প্রাইস।
হ্যাঁ, সমস্যা নাই।
আজকে গুগল পিক্সেল 6 নিতে পারবেন মাত্র 14,990 টাকায়।
কিভাবে সম্ভব?
এটা সম্ভব, আজকেই সম্ভব, শুধুমাত্র এই ভিডিওতে সম্ভব। 14,990 টাকায় গুগল পিক্সেল 6। একটু প্রবলেম আছে ভাই এটাতে, আমি দেখাই।
কি প্রবলেম ভাই?
অল ওকে, সব ডিসপ্লে সব জায়গায় কাজ করে, দেখেন এই যে সব কিছু কাজ করবে, ওকে আছে। জাস্ট এই যে কর্নারে একটু হয়তো বা পড়ে গেছিল, that's why একটু এই যে দেখেন হালকা ডেন্ট ডট আছে দেখছেন এই সাইডটাতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই সাইডটা, এই সাইডটা, হ্যাঁ
এই জন্য আমরা কিন্তু চাইলে ডিসপ্লে চেঞ্জ করে বিক্রি করতে পারতাম, বাট না, আমরা চিন্তা করলাম ডিসপ্লে চেঞ্জ করে চেঞ্জ ডিসপ্লে বিক্রি করার দরকার নেই, যা আছে অরিজিনাল অথেন্টিক কাস্টমার যাদের বাজেটটা কম তারা যাতে নিয়ে ইউজ করতে পারে।
পেয়ে যাচ্ছেন অনলি 14,990 টাকা।
14,990 টাকায় গুগল পিক্সেল 6।
ওকে, 14,990 টাকা।
জি, গুগল পিক্সেল 6 মাত্র 14,990 টাকায়।
হ্যাঁ, তারপর 7।
আচ্ছা, Google Pixel 7, Google Pixel 7 নিতে পারবেন আজকে সুপার প্রাইসে ভাই।
ভাই নেটওয়ার্ক ইস্যু হলে
নেটওয়ার্ক ইস্যু 3 মাসের গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
গ্যারান্টি আছে।
একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 28,500 টাকা।
28,500 টাকা উইথ
গুগল পিক্সেল 7 মাত্র 28,500 টাকায় নিতে পারবেন। জি, 3 মাসের নেটওয়ার্কের গ্যারান্টি থাকবে।
3 মাসের নেটওয়ার্ক গ্যারান্টি থাকবে, 3 মান্থ।
জি, গুগল পিক্সেল 8ও কিন্তু চলে আসছে আমাদের কাছে ভাই।
8 কই ভাই? এই যে, এই যে, এটা কিন্তু একটা মানে অস্থির লেভেলের ফোন।
গুগল পিক্সেল 8, জি, অস্থির লেভেলের ফোন এবং অস্থির প্রাইসে দিয়ে দিব আজকে।
এটার যা ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
স্বস্তির নিঃশ্বাস ফেলবেন আমাদের শপে ইনশাআল্লাহ।
অবশ্যই। কত দিবেন ভাইয়া?
আজকে মাত্র 37,990 টাকায় নিতে পারবেন গুগল পিক্সেল 8, মাত্র 37,990 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, দারুণ ফোন, দারুণ প্রাইসে নিতে হলে এক্ষুনি অর্ডারটা কনফার্ম করতে হবে, একটু পরে কিন্তু আর পাবেন না।
37,990 টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশন, দারুণ একটা ফোন, দারুণ কালার।
তখন ফোন দিয়ে শুনবেন বিক্রি হয়ে গেছে, আপনারা তখন কমপ্লেন করবেন আপনারাই।
ওকে, Sold out.
জি ভাই, আপনারাই কমপ্লেন করবেন ভাই, আপনাদের ভিডিও দিলেই ফোন দিলে সোল্ড আউট।
ওকে, অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার ডায়াল করুন নাকি, এটাই বলবে তখন।
জি জি জি, তারপরে দিচ্ছি MI 11 lite, 11 lite, 11 light, চমৎকার কন্ডিশন এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন আমাদের কাছে মাত্র 21,500 টাকায়, 21,500 টাকায় MI 11 light, হালকা পাতলা phone, light device, light phone, জি, light price.
MI 11 light মাত্র। এটা কিন্তু একদমই খুবই হালকা পাতলা ফোন. Okay, light price. Okay, MI 11
MI 11, MI 11 curve ডিসপ্লের মধ্যে যারা নিতে চাচ্ছেন, 12 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল থাকবে।
জি, 8 128 23,000 টাকা, 12 256 24,000 টাকা, একদম super duper curve display, colourful, এবং এগুলো হচ্ছে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
এটা কিন্তু সুপার ডুপার কার্ভ ডিসপ্লে, পাশাপাশি colourful 888,
জি, 888 প্রসেসর, অর্থাৎ আপনি গেমিং এর জন্য চমৎকার একটা ডিভাইস হবে। যারা গেমিং এর জন্য নিতে চাচ্ছেন নিঃসন্দেহে নিতে পারেন, চমৎকার ডিভাইস হবে ইনশাআল্লাহ।
ডিফারেন্ট ডিফারেন্ট কালারে কিন্তু এই ফোনগুলি পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে দিচ্ছি MI 10s, MI 10s 12 GB 256 GB, এটা প্রাইস পড়ে যাবে 22,500 টাকা।
10s। আচ্ছা আচ্ছা, সামনে পিছনে কার,
সামনে পিছনে কার্ভ, চারিদিকেই কার্ভ, গেমিং এর জন্য চমৎকার ডিভাইস হবে ইনশাল্লাহ, নিতে পারেন। এবং ক্যামেরার জন্য চমৎকার, যারা ব্লগিং করতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার হবে ইনশাল্লাহ।
শুধু কার বার কার ভাই, কার্ভনেস।
কার্ভ আর কার্ভ, অ্যাপেলের ধামাকা কিন্তু রয়ে গেছে ভাই, ধৈর্য ধরে অ্যাপেলের ধামাকা দেখার জন্য অপেক্ষা করেন। MI 11 ultra, 120 এক জুম, ডুয়েল ডিসপ্লের ফোন, সামনে পিছনে ডিসপ্লে পাচ্ছেন এবং স্ন্যাপড্রাগন 888 প্রসেসর পাচ্ছেন, 12 জিবি র্যাম, পাশাপাশি 256 জিবি স্টোরেজ পাচ্ছেন।
হ্যাঁ,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 33,500 টাকা করে।
মাত্র
33,500 টাকা, আমরাই দিছি কমায় প্রাইস ভাই, এই নেন শুরু, আরো কমবে ইনশাল্লাহ।
120 জুম, 120 জুম।
120 এক জুমের ফোন মাত্র 33,500 টাকায়, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আর পিছনে একটা ডিসপ্লে আছে,
জি, সামনে পেছনে উভয় জায়গায় ডিসপ্লে পাচ্ছেন এবং হচ্ছে টেলিফটো লেন্সও কিন্তু সাথে পাচ্ছেন।
পাশাপাশি 120 জুম।
120 এক জুম পাচ্ছেন মাত্র 33,500 টাকায়।
ওকে ওকে ভাইয়া,
তো তারপরে চলে যাব হচ্ছে অ্যাপেল ভাই, আপেল নাকি স্যামসাং শেষ করে যাব?
আপেল আপেল আপেল। আর স্যামসাং শেষ করি ভাই।
আচ্ছা, স্যামসাং শেষ করে দিই, সমস্যা নাই।
এই যে স্যামসাং এর খেলা কোথা থেকে শুরু, এ পুরাই আগুন।
স্যামসাং এর খেলা এখান থেকে শুরু। S22 ultra আগুন, S22 ultra দিব আজকে 49,000 টাকায়, যান একদম ভাই, S22 ultra মাত্র 48,990 টাকায়।
অথেন্টিক হবে?
কালার অ্যাভেলেবেল, আমি নিজেও একটা ইউজ করি ভাই।
কোনটা?
এই যে 2 আলট্রা।
আপনি একটা ব্যবহার করেন?
আমি নিজে একটা ব্যবহার করতেছি।
ওকে,
মাত্র 48,990 টাকা, 49,000 টাকায় পাবেন S22 ultra. আমি যেটা ইউজ করতেছি সেম কালার আছে, সমস্যা নাই। যার যেই কালার দরকার নিতে পারবেন ইনশাল্লাহ।
pure pure authentic, original.
মাত্র 49,000 টাকায়, জি। 100% authentic, 12 GB 256 GB, জি।
ওকে, 50-এর নিচে পাচ্ছেন।
50-এর নিচে পাচ্ছেন।
ওকে, S21 ultra
S21 ultra, S21 ultra দিব আজকে একদম পানির দামে, মাত্র 32,000 টাকায়।
কি পানির দামে
পানির দামে S21 ultra নিতে পারবেন মাত্র 32,000 টাকা।
মাত্র
S21 ultra নিতে পারবেন আজকে 32K only, জি।
32K only. ওকে, তারপর এই যে
আচ্ছা, তারপর দিচ্ছি S23। S23 নিতে পারবেন আজকে মাত্র 45,000 টাকায়।
S23,
মাত্র 45,000 টাকায়। 50 করে বিক্রি করছি ভাই আগের ভিডিওতেও,
যারা ভালো ক্যামেরা চান তারা এটা দেখতে পারেন।
তারা দেখতে পারেন। মাত্র 45,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S23 দিতে পারবেন।
S23
S23 প্লাসও কিন্তু আজকে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। S23 plus দিব আজকে S23 প্রাইসে মাত্র 50,000 টাকায়।
50,000 টাকা।
S23 plus 49,990 টাকা।
By condition
কন্ডিশন হবে brand new, condition হবে ব্র্যান্ড নিউ,
brand new, যা শুধু বক্সটাই নাই, ফোনের কন্ডিশন নতুনের মতো।
জাস্ট বক্সটাই নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, জি। S22, Samsung Galaxy S22, S22 গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে 32,990 টাকা করে, 33,000 টাকায়, 33,000 টাকায় S22 মাত্র 32,990 টাকায় স্যামসাং গ্যালাক্সি S22 নিতে পারবেন, একদম 100% অথেন্টিক, সব কিছু চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মাত্র অনলি কত? অথেন্টিক, ডিসপ্লে যা আছে চেক করে নেবেন। ওকে, এই যে দেখেন কন্ডিশন, কন্ডিশন দেখেন।
S21 plus দিয়ে দিব ওয়ানের প্রাইসে। কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, সুপার ফ্রেশ। হ্যাঁ,
আজকের ভিডিওতে সবই অফার ভাই, শুরুতেই বলছি। আর দ্রুত দ্রুত শেয়ার করেন ভাই, কেননা শেয়ারে কিন্তু আজকে পেয়ে যাবেন মোবাইল, মোবাইলের সাথে মোবাইল, বুঝতে হবে।
যা ধরবো তাই অফার। এই যে এটা যেন কি কইছিলেন আমি তো ভুলে গেছিলাম।
বিএমডব্লিউ এডিশন, এটা হচ্ছে বুগাটি, বুগাটি, বুগাটি পাবেন আজকে, জি জি।
বুগাটি, বুগাটি, বুগাটি পাবেন। ওকে, বুগাটি, বুগাটি। ওকে,
আচ্ছা, তারপর দিচ্ছি Samsung Galaxy S21 plus.
S21 plus
S21 plus দিব আজকে S21 এর প্রাইসে মাত্র 29,990 টাকায়, 990 টাকায় Samsung Galaxy S21 plus নিতে পারবেন।
29,000, 888 metal body.
888 metal body, right.
Okay okay, Samsung কিন্তু শেষ হয় না।
আচ্ছা, স্যামসাং শেষ হয় নাই, স্যামসাং মাত্র শুরু।
এই যে
Samsung Galaxy S20 FE with box, with box.
with box, with box,
বক্সটা কোথায়, বক্সটা কোথায় ভাই? S20 FE
with box, with offer,
with box with offer, এই যে right. Samsung Galaxy S20 FE with box with offer, 100% super AMOLED display, 8 GB 128 GB স্টোরেজের ফোন কেবলমাত্র নিতে পারবেন 16,990 টাকায়, একদম পানির দামে ভাই।
with box by authentic box, এত কমে
অফার মানে অফার, 16,990 টাকায় স্যামসাং গ্যালাক্সি S20 FE।
অফার মানে অফার।
দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে ভাই, দ্রুত, লেট করা যাবে না, দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে।
দ্রুত দ্রুত দ্রুত। ওকে ওকে,
Samsung Galaxy A34 5G, Samsung Galaxy A34 5G model আজকে নিতে পারবেন মাত্র 19,990 টাকায়, 19,990 টাকায় Samsung Galaxy A34 5G model, জি, 20,000 টাকার নিচে পাচ্ছেন A34 5G।
মাত্র 20,000 টাকার নিচে পাচ্ছেন। Okay,
Samsung Galaxy A23,
A 23 দুইটা কালার অ্যাভেলেবেল।
দুইটা কালার অ্যাভেলেবেল। A23, এটার প্রাইস পড়ে যাবে মাত্র 14,000 টাকা।
মাত্র কত?
13,990 টাকায়।
6 GB RAM.
6 GB RAM, জি।
ওকে।
Samsung Galaxy A22 5G।
A22 5G mint colour.
A22 5G mint colour.
হ্যাঁ।
এটা পাবেন আজকে মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500 টাকা।
8 জিবি 128 জিবি।
13,500 টাকা।
জি, 13,500 টাকা, 8 জিবি 128 জিবি, জি।
8 128। ওকে ওকে
চলে যাবো আমাদের অ্যাপেলের অফারে।
অ্যাপেল মনে হয় আমাদের last and final.
Last and final. আরো কিছু আছে মনে হয়, সনি দেখাই নেই মনে হয়।
কই ওগুলি?
সনি, তারপরে কম বাজেটের কিছু ফোন আছে।
আচ্ছা, আগে অ্যাপেলটা খেলা
একদম লো বাজেটের ফোনগুলো লাস্টে দেখাবো ইনশাল্লাহ। 10 বাজেটের নিচেও ফোন থাকবে এই ভিডিওতে।
এখান থেকে শুরু করি ভাইয়া।
জি।
IPhone
8 plus.
Authentic?
100% authentic. এখন পর্যন্ত ব্যাটারিটা অরিজিনাল আছে, খোলা হয় নাই।
কত পার্সেন্ট অথেন্টিক?
100%।
কে ভাই, 99% হয় না?
Authentic, 78% battery। এখন পর্যন্ত ফোন খোলা হয় নাই ভাই, কিভাবে 99 বলবো বলেন?
ও, তাইলে তো এটা তো জাদু করে থাকার কথা, ভুল ক্রমে এখানে চলে আসছে।
1000% অথেন্টিক। জাদুঘরে থাকা দরকার ছিল, রাইট? জি, এটা ভাই আইফোন 8 প্লাস, এটার প্রাইস দিব আমরা মাত্র 16,500 টাকা।
এই পিসি কে ভাই?
অনলি 16,500 টাকা। কাস্টমার হবে ভাই।
ওরে বাবা, তাই নাকি?
জি, হ্যাঁ, এই ভাই, 8 প্লাস দিয়েই তোলা।
ছবিটা তো জোস হয়েছে একদম। হ্যাঁ, কত কত?
16,500 টাকা।
16 16 5 অনলি।
16,500 টাকা, জি।
হ্যাঁ, ওইটা ভাল লাগতেছে।
আচ্ছা, আইফোন এসই। আইফোন SE 64 GB 2020, 128 GB আছে, 64 জিবি আছে।
হ্যাঁ, আজকে খালি 20-20 হবে
আচ্ছা, SE 2020 64 GB নিতে পারবেন 16,000 টাকায়।
মাত্র
আপনার হাতে একটা সাদাটা 16,000। আর 17,500 টাকায় নিতে পারবেন 128 জিবি এসই 2020, 17,500 টাকায়।
16।
এসই 2020-তে কিন্তু আইফোন 12 এর প্রসেসর ইউজ করা হয়েছে ভিউয়ার্স। সো বুঝতেই পারতেছেন, এটা অনেক মানে ছোট মরিচে ঝাল বেশি বলা যায়, ঠিক আছে?
একদম দারুন
ছোট মরিচে ঝাল বেশি যেটাকে বলে আর কি।
ভাই, সাদাটা খুব ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ, সাদাটা 64 জিবি, এটা 16,000 টাকা, এটা 17,500 টাকা।
আচ্ছা, এক্সেস।